Yum da yum da di dum da di yum da dum da di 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 do yum da yum da di dum da di da yum da yum da di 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 do yum dum da di dum da di da yum da yum da di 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 do yum dum da di dum da da yum dum da yum da di do.
যতন কি অবস্থা?
এই অবস্থা ভাই। সকাল সকাল আমরা শুরু করি শুটিং।
ঠিকঠাক, ফ্রেশ মাইন্ড।
শেষ ম্যান।
আমরা এখন হচ্ছে ক্যামেরা নিয়ে সেটে যাচ্ছি।
আমি কই থাক পোলাটা ঘুমাই।
সেটে আমাদের পুরো টিম আছে, ভাই আছে, সবাই আছে।
তুমি পাউডার যখন মাথার উপর উড়াই দিছো, আমি
তো এখানে হচ্ছে আমরা ক্যামেরাটাকে হচ্ছে সেট আপ করলাম, সেট আপ করে আমরা এখন সেট নিয়ে যাচ্ছি।
মাল ধরেন এই ফাঁকা রাখছি তো ওইটা ওইটা মাল দৌড়ে ঘুমাই।
ঠিক আছে, তাহলে আগাই। কাকা, আপনাদের এই গ্রামটার নাম কি?
কি ঝামেলা হয়েছিল কালকে রাতে?
গ্রামের নাম হলো পেশিবাড়ি।
আজকে হবে না। আপনার
পেশিবাড়ি।
পেশিবাড়ি।
ভাই ওইখানে গেলে দুইজন বসা
আচ্ছা, পেশিবাড়ি। এটা কি এটা কি চর অঞ্চল?
ওটা ওই বসতো, আমরা দুজন বসতাম, বুঝছেন?
না, শহর অঞ্চল না, এই বাঙালি নদী, এটা হলো।
এটা হচ্ছে বাঙালি নদী। এই নদীটা কত দূর গেছে?
হ্যাঁ,
ওই ওই যদি
কালকে রাতে
একবারে ওই পদ্মার যা যমুনার যা ঠিক।
যমুনা ঠেকছে, অনেক বড়।
হুম।
আটশো চেতলে আমি খুশি হতাম। মনে করেন কি আমি ব্যাগটা মাঝখানে রাখছি না,
না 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 রিক্স না,
চলো ভাইয়া উঠো।
হেলসিতে কোনাটা গেছে বলে
রিক্স আমার।
সেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সেটে বস আছে, সবাই আছে, ওয়েট করতেছে ক্যামেরার জন্য। বিশ্ব দেওয়া রেডি, সবাই রেডি। এখন যাবো গিয়ে আমরা হচ্ছে ধাপা ধাপা আমাদের যে শটগুলো আছে।
সবাই রেডি, শুধু রাকিব ভাই রেডি না।
আমি কতটুকু অ্যাক্টিভ আর কতটুকু রেডি আপনারা অলরেডি দেখতেছেন যে আমি সেই গতকালকে সারাদিন থেকে আমি কিভাবে কি করতেছি, কোথায় যাচ্ছি, সবই দেখতেছেন। তো আপনাদের জন্যই আমার এই মানে অ্যাক্টিভিটিস বা আমার এই মানে স্ক্রিন শেয়ার বা ভ্লগিং যেটাই বলি। তো যাই হোক, সামনে আমাদের ম্যানেজার জসিম ভাই আর হান্নান ভাই সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে।
এটা কি ম্যানেজার এটা ভাই?
না, এটা ম্যানেজার না, এটা এটা এই এলাকার ডন হইতে পারে।
তো বাঙালি নদী নামটা অসাধারণ এবং নদীটাও অসাধারণ।
না,
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নদীর এপারটা এক ধরনের ল্যান্ডস্কেপ ভিউ আর এই পাশটা আরেক ধরনের। তো আমরা দুই পাশেই শ্যুট করব। তো বিকেলে আমরা সম্ভবত আমরা নদীর ওপারে যাচ্ছি, আর বিকেল না দুপুরের আগে আমরা ওদিকে ওই পাশে চলে যাবো। আর তার আগে হচ্ছে এই পাশে থাকবো। এই পাশে আমাদের যেই যতগুলো সিন শট আছে সব আমরা এই পাশ থেকে নিয়ে ও পাশে চলে যাবো। আর আপনাদেরকে যে বটগাছ দেখালাম, ওই বটগাছটাতে ওখানে আমরা একদম শেষের দিকে থাকবো। তো এই Bogura তে এসে যেটা আমার কাছে মানে সবচেয়ে বেশি ইমপ্রেসিভ মনে হয়েছে সেটা হচ্ছে শেরপুর।
কারেকশন হবে শেরপুর।
হ্যাঁ, এই শেরপুর Bogura র মধ্যে না,
শেরপুর সে Bogura ধুনট পেশিবাড়ি।
পেশিবাড়ি, Bogura ধুনট পেশিবাড়ি। আচ্ছা, এটা হচ্ছে লোকেশন। আর এই জায়গাটার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি যেখানেই যাচ্ছি সেই জায়গাটাই ভালো লাগতেছে। শুধু আমি না, আমাদের টিম যেখানে যাচ্ছে, আমরা রেকি করতে যে যে জায়গাগুলোতে গেছি, আমাদের মনে হয়েছে প্রত্যেকটা জায়গায় সুন্দর, প্রত্যেকটা জায়গায় কাজ করা যায়। তো যেহেতু শুটিং, শুটিংয়ে আমরা ট্রাই করি সবসময় একটা জোনের মধ্যে সবকিছু, মানে একটা জোনের মধ্যে যতটুকু সম্ভব করা যায় আমরা সেভাবেই রেকি করা, সেভাবে আমাদের প্ল্যান করা।
ভাই আমরা যে ক্যামেরা নিয়ে যাচ্ছি এটা দেখা যাবে
এই যে এই যে পেছনে ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদার ক্যামেরা নিয়ে যাচ্ছি আমরা সবাই একসঙ্গে। আর এই যে হান্নান ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি ফাস্ট।
তাড়াতাড়ি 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 রাখছে, তাড়াতাড়ি রাখছে, তাড়াতাড়ি রে ফাস্ট। মুরব্বি মুরব্বি
আর গ্রামের মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি।
ইলেকট্রিক
কি অবস্থা ভাই? আসেন, ওনা কৃষকগুলো নিয়ে আসছেন তো?
ব্যাটারি আছে, ব্যাটারি।
সামনে মিলার ভাই,
ওরে ওরে ফ্রেম, ওরে ফ্রেম, ওরে ফ্রেম।
লেন্স আসতেছে।
লেন্স ফিফটি।
ওকে
দাঁড়াইটা কোনটা?
দাদা আমরা সামনে যাই, অন করা আছে সব।
ভাই তাড়াতাড়ি আসেন। আরে ভাই দৌড়তে মান্নান, ফিফটিটা নিয়ে এলি তো হয়তো হাতে কইটা।
হাঁটেন হাঁটেন।
আগে থ্রি হোল লাগানো কই যাবো ওই দিক দিয়ে?
সুপার থার্টি ফাইভ করা যাবে সেটিং এ,
সুপার থার্টি ফাইভ করা যায়, সুপার থার্টি ফাইভ করে দাও।
এই যে দাদার সঙ্গে চলে
ব্যাটারি বক্স নিয়ে আয়।
কাকা আপনি একটু এদিকে আসেন, সামনের দিকে, হ্যাঁ সোজা আসেন। হ্যাঁ এখানে এখানে বসেন। হ্যাঁ আর এই মাঝখানের যে ভাই আপনি আরো পিছনে চলে যান,
মনিটরটা অফ করে দেন পাওয়ার।
পিছনে যান।
যেতে থাকেন।
যেতে থাকেন। হ্যাঁ বাস আপনি এইখানে কাজ করবেন। আর এই ভাই আরো এদিকে আসেন, আরো আসেন। হ্যাঁ এই আপনি ওদিক করেন, এই ভাই ওদিক করেন, এই ভাই আপনি ওদিক ঘুরে কাজ করেন, চাচা নিচে বসে কাজ করেন।
ভাইয়া
And three, two, one, action!
Action.
গাড়ি গাড়ি হাতটা একটু ডিস্ট্রাকটিভ লাগতো, হাতটা লাগলে একটু বাঁধো বা কিছু একটা করো। হ্যাঁ হ্যাঁ এখানে এরকম করতে পারো, এক্স্যাক্টলি এটাই।
যাবো
হ্যাঁ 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 এই roll and three, two, one, action.
rolling.
আরে এই যে সরাই দেবে, এগুলো সব সরাই দেবে, হাতে সরাও।
এই বক্সরা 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 ওরে ধান খাতে ছিবা ঢুকে দে।
এই টাকা, এই টাকা ভিতরে ঢোকা দে।
এই ল্যান্ড বক্স সরো।
কারণ কি ওই সেম টেম মাথায় থাকে না নাকি?
এই সরাই ফেলো। হ্যাঁ এদিকে লাগবে।
এই যে গাছ উঠতে মাঝখানে গাছ উঠবো সবুজ, ঠিক আছে?
আমি শুধু এই দাঁড়িয়ে থাকি, মুখ বন্ধ করছি।
গাছ উঠতে পারবি না?
হ্যাঁ অবশ্যই।
তাকান সামনে, তাকান সামনে তাকান।
এরে এর তো ফুটেজ দোষ লাগে দাদা।
হুম,
সবাই চাচার দিকে, ক্যামেরার দিকে তাকাবো না, সবাই এই যে মুরব্বির দিকে তাকাবো, আমাদের দিকে তাকাবো না।
সবাই ওনার দিকে, কেউ ক্যামেরা দিয়ে তাকাবে না।
তালে তালে।
লাইটটি জ্বালাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, রোলিং। ফোকাস মানে ও ফোকাস।
আর আমারে দেখো।
হ্যাঁ, কাকা গান গান।
অডিও অডিও
কাকা ওদিক ওদিক ওদিক।
জ্বালাও জ্বালাও।
না ওদিক
বাড়াই তো
না, তাহলে আবার ইয়া করে নিতাম।
সবাই কাকার দিকে তাকাও,
সবাই শিল্পীর দিকে তাকাও,
কাকার দিকে তাকাও, মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো, বডি তোলো, কাকার দিকে তাকাও।
মাথা তুলো। বাচ্চা ভাই ব্যাগ একটু ব্যাগ।
রোল।
হ্যাঁ লোক।
আচ্ছা চল।
আমি ওইদিকে যাবো নাকি?
না
নাই বাসা নাই, ঠিক আছে আন্দাজে গেছে তো।
পাইছে না ভাই? ড্রোনে শট আছে এটা?
একটা ড্রোনের টপ শট হলে ভালো।
Yum da dum da dee yum da dum da dee doo dee do yum te yum da dee dum da dee da yum da yum da dee doo dee do yum dum da dee dum da dee da yum da yum da dee doo dee do yum dum da dee dum da da yum dum da yum da dee do yum da yum da dee dum da dee da yum da yum da dee doo dee da yum da yum da dee dum da da yum da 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 dee do.